নতুন চাঁদ দেখার দোয়া। সুপ্রিয় দর্শক, চাঁদ তো উঠে গিয়েছে, অনেকেই এখনও দেখেন নাই। আপনারা দয়া করে 1, 2, 3 এই 2-3 দিনের ভেতর চাঁদ দেখার চেষ্টা করবেন, কারণ এই 2-3 দিনের ভেতর যদি না দেখতে পারেন তাহলে সেটা আর নতুন চাঁদ থাকবে না। এজন্য নতুন চাঁদ দেখে এই দোয়াটি যদি পড়তে পারেন তাহলে উল্লেখিত তিনটি ফজিলত আপনি অর্জন করতে পারেন। কারণ এর অর্থ হলো, হে আল্লাহ, এ নতুন চাঁদকে আমাদের নিরাপত্তা, ঈমান, শান্তি ও ইসলামের সাথে উদয় করুন। হে চাঁদ, তোমার এবং আমাদের প্রতিপালক আল্লাহ তাআলা। তো সুপ্রিয় দর্শক, গুরুত্বপূর্ণ এই দোয়াটি এখন আমরা শিখে নেই। আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমানি, বিল আমনি ওয়াল ঈমানি ওয়াসসালামাতি ওয়াল ইসলামি, ওয়াসসালামাতি ওয়াল ইসলামি। রব্বি ওয়া রাব্বুকাল্লাহ, রব্বি ওয়া রাব্বুকাল্লাহ।
সুপ্রিয় দর্শক, এতটুকুই হচ্ছে নতুন চাঁদ দেখার দোয়া। আমি সম্পূর্ণ দোয়াটি আরও একবার বলছি।
আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমানি ওয়াসসালামাতি ওয়াল ইসলামি। রব্বি ওয়া রাব্বুকাল্লাহ।